নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর সেকেন্ড ফেজ শুরু হয়েছে, দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে। এখন এই দ্বিতীয় ইনিংসে প্রত্যেকটি রাশিরই কিন্তু অনেক পরিবর্তন আসন্ন এবং পরিবর্তন হতেও শুরু করে দিয়েছে। কেন? তার কারণ রাহু এবং কেতুর গোচরগত ট্রানজিটগত অবস্থানের পরিবর্তন ঘটেছে, হাউস পরিবর্তন হয়েছে। তাহলে রাহু এবং কেতুর পরিবর্তনের জন্য সব রাশির সব দিক দিয়ে এত পরিবর্তন আসবে কেন? প্রশ্নটা তো আসতেই পারে। রাহু এবং কেতু কখনো কিন্তু কোনো প্রেডিকশন করা হয় না, যেমন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, রবি, শনি, চন্দ্র, এরা নির্দিষ্টভাবে প্রেডিকশন করা হয়। এরা এক একটা আমাদের ভাবের মধ্যে বসে রয়েছে, আমাদের প্রয়োগের মধ্যে বসে রয়েছে। কিন্তু রাহু এবং কেতু হচ্ছে ক্যালকুলেটিভ প্ল্যানেট এবং ছায়া প্ল্যানেটও বলা হয়। যখন আমি প্রেডিকশনের জন্য ক্যালকুলেশন করছি, যখন প্রেডিকশনের জন্য ভাইব্রেশনের ক্রিয়েট হচ্ছে, তখন এই সৃষ্টি হওয়ার পেছনে, ক্রিয়েট হওয়ার পেছনে, ক্যালকুলেশন করার পেছনে বা ক্যালকুলেশন করার জন্য রাহু কেতুকে প্রয়োজন হয়। সুতরাং সেই ক্যালকুলেটিভ প্ল্যানেটের যখন গোচরগত ট্রানজিটগত পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন প্রত্যেকটি গ্রহের ফাংশনেরও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। এইটুকু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এইটা আমরা সোশ্যাল মিডিয়ায় খুললে পরেই এখন দেখতে পাচ্ছি রাহু এবং কেতুর পরিবর্তন, রাহু এবং কেতুর পরিবর্তন। কিন্তু যেটা কেউ জানে না বা যেটা কেউ বলছে না বা যেই অঙ্কটা কেউ জানে না, তা হচ্ছে রাহু এবং কেরু রাহু এবং কেতুর পট পরিবর্তন বা গোচরগত ট্রানজিটগত অবস্থার পরিবর্তন দুটি প্ল্যানেটকে কার্যকারিতার দিক দিয়ে অত্যন্ত পাওয়ারফুল করে দিচ্ছে। মানে তাদের হাতে পাওয়ার দিয়ে দেওয়া হচ্ছে, এইবার তোমরা প্রত্যেকটি গ্রহকে অর্থাৎ আমার ভাবকে, আমার অবস্থানকে তুমি তোমার মতন চালিত পরিচালিত করো।
এই দুটি গ্রহ হচ্ছে, প্রথমটা হচ্ছে শনি, দ্বিতীয়টা হচ্ছে বৃহস্পতি। এবার শনি রিপ্রেজেন্ট করে কর্মকে, প্রবল কঠোর কঠিন পরিশ্রমকে, ঘাম ঝরানোকে, সততাকে এবং বাস্তববাদী চিন্তাধারা, কর্ম, মন, শরীর রিপ্রেজেন্ট করে কিন্তু শনি। বৃহস্পতি রিপ্রেজেন্ট করে আমার ভেতরে যে নলেজটা রয়েছে, প্রফেশনালি সেটা কিভাবে আমি ইমপ্লিমেন্ট করব, কিভাবে ইমপ্লিমেন্ট করছি। তাহলে যখন এই দুটো প্ল্যানেট অর্থাৎ শনি এবং বৃহস্পতির হাতে পাওয়ার দিয়ে দেওয়া হচ্ছে এবং যখন তারা উচ্চস্থ হয়ে যাচ্ছে, পাওয়ারফুল হয়ে যাচ্ছে, তখন রাহু কিন্তু বলহীন হয়ে যাচ্ছে। কেন না, রাহু মানে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন। কিন্তু যখন শনির প্রভাবে বাস্তববাদী মন, কঠোর বাস্তববাদী চিন্তাধারা, প্রবল কর্ম, এই ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে, তখন কখনো সেখানে ইমোশন, আবেগ, অনুভূতি এইগুলো কখনো কিন্তু থাকে না, বলহীন হয়ে যাচ্ছে। সরলভাবে বোঝালাম। এটা একটি সার্বিক আলোচনা, কেননা বৃশ্চিক রাশি যদি পশ্চিমবঙ্গে দেখা যায় তাহলে অন্তত লক্ষ লক্ষ বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছে। তাই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন এবং স্পেসিফিক ভাবে যদি আপনি আপনার সম্পর্কে জানতে চান, অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে আপনার নেগেটিভিটিকে ফাইন্ড আউট করা। কেন? পজিটিভিটিকে কখনো রেকটিফাই করার প্রয়োজন হয় না। নেগেটিভিটিটাকে ফাইন্ড আউট করা এবং সেটাকে কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে শর্ট আউট করা। তাই জন্য অবশ্যই কিন্তু কোনো পিওর সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনি আপনার প্রেডিকশনটা করিয়ে নেবেন এবং অবশ্যই নেগেটিভিটিকে ফাইন্ড আউট করে শর্ট আউট করে নেবেন। সার্বিক মতে আমার এই আলোচনা আবার বললাম, আমি কিন্তু বারো নম্বর ঘরে মঙ্গলের অবস্থান লক্ষ্য করতে পারছি এবং সবচেয়ে বড় কথা, সেই মঙ্গলের ঘরে কিন্তু কেতুও বসে আছে। আবার সেই মঙ্গলের ঘরে কিন্তু বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাচ্ছে কিন্তু চন্দ্র এই ক্ষেত্রে নিচস্থ হয়ে যাচ্ছে। এখন আমাকে জানার প্রয়োজন আছে যে বারো নম্বর ঘর মানে কি। বারো নম্বর ঘর মানে হচ্ছে আয়গা, জায়গা। এই জায়গাকে রিপ্রেজেন্ট করে বারো নম্বর ঘর। অর্থাৎ আমার সারা জীবনের, মানে আমার সমস্ত জীবনের আমার অনুভূতি হতে পারে, অর্থ হতে পারে, প্রাপ্তি হতে পারে, দৃষ্টিভঙ্গি হতে পারে, ব্যয় হয়ে যাবার স্থান হচ্ছে বারো নম্বর ঘর।
তাহলে বারো নম্বর ঘরে সেই মঙ্গল এবং মঙ্গলের ঘরে যখন কেতু বসে আছে, কেননা মঙ্গল কিন্তু বারো নম্বর ঘরে বসে রয়েছে, আবার মঙ্গলের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে একটা জিনিস যেটা খুব ভালো মতন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, তা হচ্ছে হ্যাপাজার্ডলি কোনো কাজকর্ম করা বা কোনো হ্যাপাজার্ডলি কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে এটাও জিনিস লক্ষ্য করা যাচ্ছে, আমি চটজলদি কোনো সফলতা পেলাম, দেখা গেল জুন জুলাই আগস্ট এই সময় আমি আস্তে আস্তে আমার হাতে অর্থ আসতে শুরু করলো। অর্থ জীবন গাড়ির পেট্রোল, এটা তো অস্বীকার করে লাভ নেই যে যতই বড় বড় বাদলিং মারুক। যখনই আমার হাতে অর্থ আসতে শুরু করলো, আমি ওভার কনফিডেন্ট হয়ে যেতে শুরু করলাম। এবার দেখা গেল যে আমি একজন সার্ভিস হোল্ডার, তাহলে কর্মস্থানে যখনই দেখা যাচ্ছে আমার ফেম বাড়তে শুরু করছে, আমার প্রতি বস বা অর্গানাইজেশন বা ম্যানেজমেন্ট আস্থাটা বেশি রাখছে, তখন আমি কিন্তু মনে করতে শুরু করলাম যে আমি বোধহয় বস বা অর্গানাইজেশনের কর্ণধার হয়ে গেছি। মেন্টালিটিটা এরকম। আমি যদি বিজনেস করি তাহলে দেখা যাচ্ছে যখনই আমি বিজনেসে দেখা যাচ্ছে দারুণ সেল হচ্ছে, প্রচুর আমার কাস্টমার বৃদ্ধি পেয়েছে, ওভার কনফিডেন্ট হয়ে গেলাম। এবং এই ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া বা দেখা গেল আমি ওভার কনফিডেন্ট হয়ে গেছি, তাই জন্য আমি সকলকে আদেশ দিতে শুরু করলাম। আমার অনু অনুগত অনুগত বা অনুগত্য যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে অ্যালুভ হতে শুরু করলো। তার ফলে কি হয়ে গেল, আমি কাস্টমার আস্তে আস্তে হারিয়ে ফেলতে শুরু করলাম। বা দেখা যাচ্ছে আমি যদি সার্ভিস হোল্ডার হই, তাহলে আমার আমি যখন লুজটক করতে শুরু করলাম, আমি যখন বেশি বসিং করতে শুরু করলাম, তখন সাপোর্টিভ যে জায়গাটা, আমি নিজে থেকেই আমার যে যারা আমার কর্মচারী রয়েছে, যারা আমার কলিগস রয়েছে, তারা আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যাবে বা যতটুকু করার ততটুকুই করবে। এই যে এগ্রেসিভটা, আমার যে ঔদ্ধত্যটা, আমার যে ঊর্জাটা, সেটা আলটিমেট মানে ঔদ্ধত্যের জায়গায় চলে যাচ্ছে। এবং আমার যে বডি ল্যাঙ্গুয়েজ, ব্যবহার, আমার যে স্পিরিটটা, সেটাকে আমি নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করছি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এমন নয়, কেননা শুক্রের ঘরে শুক্র এবং রাহু বসে রয়েছে, বিপুল সফলতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার শুক্র কিন্তু সমসপ্তমে কেতুকেও হিট করছে। তাহলে কেতু বারবার ধরে স্যাটিসফ্যাকশনের কারকতা, প্রচুর অর্থ বা ফেম পাচ্ছি বা লাক্সারিয়াস লাইফ লিড করছি, কিন্তু আমি স্যাটিসফাই হতে পারছি না। কেন পাচ্ছি না? তার কারণ বারো নম্বর ঘরে যে মঙ্গল বসে রয়েছে, সেই মঙ্গলের ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে। তাহলে চন্দ্র নিচস্থ হয়ে গেছে এক্ষেত্রে।
আমি সবসময় মনে করছি ও আমার ভালো চাইছে না, ও বোধহয় আমার খারাপ চায়, বাবা আমার এত ফেম সেটা বোধহয় সহ্য করতে পারছে না। মানুষের ভুল ধরা, নেগেটিভিটি এবং চন্দ্র কানেকশন ক্রিয়েট হয়ে যাওয়ার জন্য আমার চিন্তাধারাটাই ভুল পথে ভুল পথে চলেছে, ভুল ভাবে মানুষকে বিচার করছি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। ওয়ান টু থ্রি ফোর কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি তোমার নলেজের দিক দিয়ে বা তোমার মানে আমি যদি দেখি যে এই সময় সফলতার জন্য কি আমি উপযুক্ত, এই সময় এই যে আমার সফলতাটা সফলতাটা কি আমি পাবো, তোমার মেন্টালি ডিস্টারবেন্স এবং ওভার কনফিডেন্ট বা ঔদ্ধত্য বেড়ে যাওয়া ছাড়া তোমার কিন্তু তুমি সফল হওয়ার জন্য নিজেকে কিন্তু প্রস্তুত রাখছো। এমন নয় যে তুমি কর্ম করছো না, ভাগ্যের উপর নির্ভর করছো, ঔদ্ধত্য বেড়ে যাচ্ছে, তা নয়। তোমার জেতাটা, তোমার সফলতাটাই কিন্তু তোমার ঔদ্ধত্যের কারণ হচ্ছে। তার ফলে আরো জেতার দিকে বা আরো সফলতার দিকে তুমি এগোতে পারছো না, চারিপাশের সাপোর্টিভ সিস্টেম তখন তোমার হয়ে কাজ করছে না। আশা করি বোঝাতে পারলাম। চার নম্বর ঘর কিন্তু অত্যন্ত পজিটিভ। তুমি এই যা যা ব্যবহার বললাম এইগুলো কিন্তু তুমি প্রফেশনাল ফিল্ডে করবে। যখন ঘরে যাবে, ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে মনে হবে যেন আরে বাবা, কেননা ঘরটাকে কিন্তু তুমি একদম রাজমহল বানিয়ে রাখবে এবং ঘরের মানুষজনদের ঘরের যা যা চাহিদা সেইগুলো কিন্তু ফুলফিল করবে। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো লাক্সারিয়াস কার কেনার জায়গা বা আইটেমের জায়গা, সেটা ফ্রিজ হতে পারে, সেটা এসি হতে পারে, এইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তুমি প্রচুর অর্থ ইনকাম করছো, ফেম বাড়ছে এবং তার ফলে পরিবারের মানুষজনেরা দারুণ সুখে আছে। হয়তো নতুন কোনো ফ্ল্যাট ক্রয় করছো বা বাড়ি করবে বলে ঠিক করেছো, কিন্তু স্যাটিসফ্যাকশনের দিক দিয়ে আলটিমেট তুমি কিন্তু স্যাটিসফাই হবে না, সেটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কেমন? এখান থেকে এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তার কারণ রবি রবির ঘরে যখন মঙ্গল বসে থাকে, আবার যদি আমি খুব ভালো মতন দেখি রবি কিন্তু উচ্চস্থ রয়েছে, রবির ঘরে মঙ্গল বসে থাকলে কি হয়, আমার ফ্লাকচুয়েশন সৃষ্টি হয়ে যায়। রবি কিন্তু নেগেটিভ নেই, রবি পজিটিভ হয়ে রয়েছে। ফ্লাকচুয়েশন, একটা মানুষকে অহেতুক হঠাৎ করে তুমি বলে ওই কাজটা কর বাবু বা স্যার, এখন তো টাইম নয়, আমি কালকে করে দেবো, কি আমার মুখের উপর কথা বলে উদম দিয়ে দিলে, সেই লোকটা হয়তো কাজের লোক, কাল থেকে তোমার ফেভারেই এলো না, তোমার ওই কাজই করছে না, তুমি পরবর্তীকালে সেটা রিয়েলাইজ করবে, কেননা রবি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে তাৎক্ষণিক সিদ্ধান্ত, হটকারিতা, অকস্মাৎ মাথা গরম হয়ে গিয়ে বা অ্যাগ্রেশন মারাত্মক হয়ে গিয়ে হঠাৎ করে কোনো কাজ করলে বা হঠাৎ করে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলে, লুজটক করলে, কাউকে আঘাত দিয়ে কথা বললে, কর্মের স্থানের কথা বলছি, সেগুলো কিন্তু মারাত্মকভাবেই তোমার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six, যারা তোমরা সার্ভিস হোল্ডার মিলিয়ে নেবে, সবসময় সরকারি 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 বললে চলবে না। সরকারি চাকরি থাকলে তো সরকারি চাকরি তুমি পাবে। যদিও আমি সরকারি চাকরি আছে কিনা এইসব নিয়ে আমি খুব একটা জানি না, শুধু ভালো চাকরি চাই। সরকারি চাকরি সরকারি চাকরি করো না। যদি তোমার সেই টেন্ডেন্সি থাকে যে আমি ভালো চাকরি পাওয়ার জন্য আমি এবার পরীক্ষা দেব বা ভালো চাকরিটাই আমার উদ্দেশ্য হবে, লক্ষ্য হবে, তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় এই জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তার কারণ ছয় নাম্বার ঘরে উচ্চস্থ শনি, শনির ঘরেই বসে রয়েছে। এবার এর ফলে কি হবে, রোগমুক্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। শত্রুরা তোমার একটা কেশ উগলাইতে পারবে না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন ঋণ থেকে বেরিয়ে আসতে পারবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। One six ten connection, service ক্ষেত্র, নতুন সার্ভিস পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিসে উন্নতির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিসে হয়তো অড সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, সেখান থেকে বেরিয়ে কমফোর্ট জোনে তুমি চলে আসবে। আবার সবচেয়ে বড় কথা যেটা, সেটা বসের আনুকূল্য লাভের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিন্তু তোমার ঔদ্ধত্য বেড়ে যেতে পারে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন তোমার মানসিকতার জায়গাটায়। এবং আরেকটা কথাও যেটা লক্ষ্য করা যাচ্ছে, অহেতুক তুমি মিথ্যে কথা বলবে। আমি কিন্তু সার্বিকভাবে আলোচনা করছি, সেক্ষেত্রে প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, প্রত্যেকের লগ্নও আলাদা হবে। কিন্তু সার্বিকভাবে যদি আলোচনা করা যায় তাহলে চন্দ্র নিচস্থ হয়ে রয়েছে, মায়ের প্রতি তোমার যা কর্তব্য সেটা সঠিক মতন তুমি পালন করবে না, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। মা ডিটোরিয়েট করে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, হসপিটালাইজড পর্যন্ত হতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু তোমাকে হতেই হবে। আলটিমেট এই ছকটা কিন্তু অত্যন্ত পজিটিভ ছক, শুধু নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে এবং সবাই সবার কাজটা করছে। তুমি সবাইকে সবসময় বসগিরি ফলাবে, তুমি তাদেরকে আঘাত দিয়ে কথা বলবে, তাদেরকে পশুর মতন দেখবে, আর তারা তোমার সামনে লেচে নাড়া লেচ নাড়াবে, এটা কখনোই কিন্তু সম্ভব নয়। এটা তুমি যদি বুঝতে পারো তাহলে জুন থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর তোমার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলছি। এইবার আমি শুক্রের জায়গায় যদি দেখতে পাই তাহলে যারা ডিভোর্সি তাদের কিন্তু বিবাহের ক্ষেত্রে আদর্শ সময়, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। কেমন মানে আমার ডিভোর্স হয়ে গেছে, একাধিক বিবাহের যোগ যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময়, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। মেয়েদের ক্ষেত্রে যারা তোমরা বৃশ্চিক রাশির জাতিকা, প্রেমজ জীবন কদাপি ভালো নয়, কদাপি ভালো নয়। তোমরা মিলিয়ে নেবে, চ্যালেঞ্জ করলাম, কদাপি প্রেমজ জীবন ভালো নয়। মানে অনেক সময় কি হয়, জাস্ট একটা মায়া, মোহ, আকর্ষণ, অপোজিট সেক্স আকর্ষণ দ্বারা তার অনেক ভুল ক্ষমা করে দিয়ে তার সাথে রয়েছি, এবং শরীর চলে আসার জায়গাটা ভয়ঙ্কর ভাবে লক্ষ্য করা যাচ্ছে। শুক্র, রাহু এবং মঙ্গলের অবস্থান এমনও কিন্তু হবে, যাদের প্রচুর অর্থ আছে বা সিকিউর জোনে রয়েছে, তারা কিন্তু অপোজিট সেক্সকে ব্যবহার করতে পারে বা কম্প্রোমাইজ হিসাবে তাদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতে পারে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। One two three four five six seven eight. আমি যেটা দেখতে পাচ্ছি, শ্বশুর বাড়ির সাপোর্টের জায়গাটা অবশ্যই আছে, শুধু বয়স্ক মহিলা হইতে ভীষণ সাবধান। কেননা দেখা গেল মা এবং বৌমার মধ্যে দুজনে একই সাথে রান্না বান্না করছে, ঘর গোছালি সবকিছু করছে, দেখা যাচ্ছে মায়ের কোনো বান্ধবী এলো, তাকে বলছে আমার বৌমা কোনো কাজ করে না, বা দেখা যাচ্ছে বৌমার ক্ষেত্রেও আমার শাশুড়ি আমাকে দিয়ে যা করাচ্ছে, অথচ দুজনে কিন্তু একই সাথে কাজ করছে, একই সাথে রয়েছে, এমনিতে দুজনেই হা হি করছে, দুজনেই একসাথে টিভি দেখছে, কিন্তু এই ধরনের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন এখান থেকেও খুব কসাস এবং কনসাস হতে হবে। আমি যেটা দেখতে পাচ্ছি, দৃষ্টিভঙ্গির স্বচ্ছতা অবশ্যই থাকবে, নিজেকে তৈরির ব্যাপারে তুমি একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তোমার বন্ধু ভাগ্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, এবং ফ্যামিলি ফ্রেন্ড যারা তাদের ক্ষেত্রেও একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। দূরের আত্মীয়রা পজিটিভ, কাছের আত্মীয় স্বজন কিন্তু তোমার নামেই সমালোচনা করবে, তোমার তোমার অলক্ষ্যে কিন্তু তারা সমালোচনা করবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমার সাথে প্রতিযোগিতা করবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।